আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমি যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে সাম্প্রতিক সময়ে চরাঞ্চল সহ বিভিন্ন জেলা উপজেলাগুলোতে যে সাপটির উপদ্রবে সবাই আতঙ্কিত আছে সেই সাপটির নাম হচ্ছে রাসেল ভাইপার। আজকের ভিডিওতে আমরা রাসেল ভাইপারের বিস্তারিত আলোচনা এবং কি করে এখান থেকে আমরা পরিত্রাণ পেতে পারি এবং রাসেল ভাইপার যদি কামড়ায় আমাদের করণীয় কি সেই বিষয়গুলো নিয়ে আলাপ করব। বাংলাদেশে যে বিভিন্ন প্রজাতির বিষধর সাপ পাওয়া যায় সেই বিষধর সাপের ভিতরে রাসেল ভাইপার একটি। রাসেল ভাইপার আগে থেকেই চন্দ্রবোড়া নামে পরিচিত ছিল। বাংলাদেশে সাধারণত চার প্রজাতির বিষধর সাপ পাওয়া যায়। তার মাঝখানে অন্যান্য বিষধর সাপের মতো রাসেল ভাইপারের বিষও যথেষ্ট পরিমাণ শক্তিশালী এবং রাসেল ভাইপারের আক্রান্ত ব্যক্তি অথবা কামড়ানো আক্রান্ত ব্যক্তি যদি সঠিক সময় চিকিৎসা না হয় না করা যায় তাহলে মৃত্যু পর্যন্ত হতে পারে। রাসেল ভাইপার সাধারণত উষ্ণ জায়গাগুলোতে বসবাস করতে পছন্দ করে। যদি কোনো কারণে তার বাসস্থানে যদি পানি উঠে যায় অথবা তার বাসস্থান ধ্বংস হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে সে নিরাপদ আশ্রয়ের জন্য লোকালয়ে আসতে পারে। সেজন্য অনেক সময় বাড়িঘর, উঠান অথবা কৃষিজ জমির মধ্যে এখন বর্তমানে রাসেল ভাইপার অনেক বেশি পাওয়া যাচ্ছে। অন্যান্য বিষধর সাপের মতোই বা যে কোনো সাপের মতোই রাসেল ভাইপার নিজে থেকে মানুষকে কামড় দিতে আসে না। বেশিরভাগ ক্ষেত্রেই যদি ভুলক্রমে রাসেল ভাইপারের গায়ের উপরে কারো পা পড়ে যায় অথবা কেউ যদি তাকে বিরক্ত করে তখন সে কামড় দিতে আসে। যদি রাসেল ভাইপারে কামড় দেয় সেক্ষেত্রে দেখা যায় যে আক্রান্ত জায়গাটি ফুলে যেতে পারে এবং সেখান থেকে রক্তপাত হতে পারে। পরবর্তীতে রাসেল ভাইপারের বিষ থেকে যে নিউরোটক্সিন, কার্ডিওটক্সিন অথবা হেমাটোটক্সিন সেগুলো যদি রিলিজ হয় তখন দেখা যায় বিভিন্ন সমস্যা রোগীর দেখা যেতে পারে। যেমন তার রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমে গিয়ে রক্তপাত হতে পারে, কার্ডিয়াক কোনো সমস্যার জন্য হার্টে প্রবলেম হতে পারে, নিউরোটক্সিন অ্যাক্টিভ হওয়ার জন্য রোগী অজ্ঞান হতে পারে, খিঁচুনি হতে পারে, ঘাড় ফেলে দিতে পারে, চোখ বন্ধ হয়ে যেতে পারে। এসব লক্ষণগুলো দেখা দেওয়ার আগেই আমাদেরকে হাসপাতালে নিয়ে আসতে হবে। যদি যেখানে আঘাত পেয়েছে সে জায়গাটা আমরা প্রথমে খুব দ্রুত সহিত একটা পরিষ্কার পানি দিয়ে আমরা পরিষ্কার করে নেব এবং যে জায়গা কামড় দিয়েছে সেই জায়গাটাকে আমরা ইমোবিলাইজ করব। কোনো একটা স্লিং দিয়ে অথবা একটা কাঠ দিয়ে আমরা জায়গাটাকে নাড়াচাড়া কম যেন কম করা যায় সেই জন্য ব্যবস্থা করব এবং আক্রান্ত যে জায়গা সেই আক্রান্ত জায়গাটা আমরা একটা গজ দিয়ে আমরা ঢেকে রাখবো এবং আক্রান্ত জায়গার একটু উপরে একটা হালকা গিট দিয়ে জায়গাটা আমরা বেঁধে দেব। সাধারণত আক্রান্ত ব্যক্তিকে যদি তিন থেকে চার ঘন্টার ভিতরে হাসপাতালে আনা যায় এবং চিকিৎসা শুরু করা যায় সেক্ষেত্রে দেখা যায় যে রোগীর ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি হয়। আমাদের বর্তমানে যে অ্যান্টিভেনমগুলো সরকারিভাবে সাপ্লাই আছে, সেই অ্যান্টিভেনমগুলো দিয়েও রাসেল ভাইপারের চিকিৎসা করা সম্ভব এবং সেগুলো সমানভাবে কার্যকরী। তো দর্শক, আমরা আতঙ্কিত না হই। যদি আমরা রাসেল ভাইপারের আক্রমণের শিকার হই অথবা রাসেল ভাইপার আমাদেরকে কামড়ায়, তাহলে আমরা দ্রুত সহিত চিকিৎসকের শরণাপন্ন হই। ওঝা অথবা কবিরাজ এগুলো আমরা না করি। তার সাপের আক্রমণ প্রতিরোধে আমাদের করণীয় কি? প্রথম কথা হচ্ছে যে কোনো খালি মাঠ অথবা কোনো ফসলি জমি অথবা কোনো ঘাসের মধ্যে আমরা যদি হাঁটি, সেক্ষেত্রে আমরা অবশ্যই জুতা পরে হাঁটবো। কৃষকরা যারা কাজ করছেন তারা গামবুট পরে কাজ করার জন্য তাদেরকে উৎসাহী করতে হবে। কোনো একটা গর্তের মধ্যে কোনো আমরা হাত ঢুকিয়ে দেব না অথবা পা ঢুকিয়ে দেব না, কারণ সেখানে সাপ বসবাস করতে পারে। আমরা যে কোনো জায়গায় যদি আমরা যাই অন্ধকারের মধ্যে, রাতে অথবা অন্ধকারের মধ্যে স্যাঁতসেঁতে জায়গায়, অবশ্যই একটা লাঠি এবং একটা টর্চ লাইট ব্যবহার করব। রাতের বেলা যদি আমরা হাঁটি অথবা জঙ্গল অথবা উঁচু ঘাসের মধ্যে যদি আমরা হাঁটি, সেক্ষেত্রেও আমরা একটা লাঠি অথবা টর্চ লাইট ব্যবহার করব। কোনো জায়গায় যদি আমরা সাপ দেখতে পাই, আতঙ্কিত না হয়ে যেতে দিতে হবে এবং তাকে কোনো কারণ ছাড়া তাকে মেরে ফেলা অথবা তাকে কারণ ছাড়া আঘাত করা অথবা তাকে বিরক্ত করা যাবে না।
বসতবাড়ির আশপাশটা ঝোপঝাড় মুক্ত রাখতে হবে ও পরিষ্কার রাখতে হবে।
তো দর্শক, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।